বলিউডের জনপ্রিয় অভিনেত্রী katrina Kaif ক্যারিয়ার আর সংসারের পাশাপাশি কাজ নিয়েও ভালোই ব্যস্ত সময় পার করছেন। একের পর এক সিনেমায় কাজ করছেন এই অভিনেত্রী। তবে সম্প্রতি জানা গেল জনপ্রিয়তার নিরিখে ক্যাটরিনাই নাকি সবার উপরে। অভিনেত্রীর কাছে হেরে গিয়েছেন অনেকেই। সেটি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গও। যেখানে মোদিকে ছাড়িয়ে গেলেন ক্যাটরিনা। আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি হোয়াটসঅ্যাপে একটি নতুন ফিচারের সংযোজন হয়েছে, সেটি হোয়াটসঅ্যাপের চ্যানেল। সেখানে সবাইকে ছাড়িয়ে গেছেন ক্যাটরিনা। মাত্র কয়েকদিনে 15 মিলিয়ন অর্থাৎ প্রায় 1.5 কোটি অনুরাগী যুক্ত হয়েছে তার চ্যানেলে। দ্বিতীয় স্থানেই রয়েছে mark zuckerberg, তার অনুরাগীর সংখ্যা প্রায় 1 কোটি। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুরাগীর সংখ্যা অভিনেত্রীর প্রায় অর্ধেক, অর্থাৎ 77 লাখ অনুরাগী যুক্ত হয়েছেন প্রধানমন্ত্রীর চ্যানেলে। 2003 সালে বোম সিনেমার মাধ্যমে বিনোদন জগতে পা রাখেন katrina Kaif. তারপরে কেটে গিয়েছে 20 বছর। এতদিনের কর্মজীবনে কম চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয়নি তাকে। শুধু হোয়াটসঅ্যাপ চ্যানেল নয়, ইনস্টাগ্রামে তার অনুরাগীর সংখ্যা প্রায় 77 মিলিয়ন। যদিও এই দিকে অবশ্য আলিয়া ভাট, প্রিয়াঙ্কা চোপড়া এগিয়ে ক্যাটরিনার তুলনায়, তবে হোয়াটসঅ্যাপের চ্যানেলে সবাইকে পেছনে ফেলে দিয়েছেন অভিনেত্রী। ক্যাটরিনা কাইফকে সর্বশেষ দেখা গেছে 2022 সালে মুক্তি পাওয়া ফোন ভূত সিনেমায়। এটি অবশ্য বক্স অফিসে একেবারে সুবিধা করতে পারেনি, তবে আগামী নভেম্বরে টাইগার 3 দিয়ে তার চমকপ্রদ প্রত্যাবর্তন হবে বলে আশা করছেন ভক্তরা। এছাড়া ডিসেম্বরে মুক্তির অপেক্ষায় রয়েছে ক্যাটরিনার আরেকটি সিনেমা মেরি ক্রিসমাস, যেখানে তিনি অভিনয় করছেন দক্ষিণী তারকা বিজয় সেতুপতির সঙ্গে। ছবিটি হিন্দি, তামিল ভাষায় মুক্তি পাবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বর্তমান সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো ভালো ভালো প্ল্যাটফর্ম আছে, তবে নতুন করে একটি নতুন প্ল্যাটফর্ম যুক্ত হয়েছে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। এখানে আপনি অ্যাকাউন্ট খুলে এখানে আপনার যাবতীয় কিছু অর্থাৎ ফেসবুকের মতো সব কিছুই করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপে সেই চ্যানেলে অর্থাৎ সেখানে katrina Kaif একটি অ্যাকাউন্ট খুলেছেন, নরেন্দ্র মোদীর অ্যাকাউন্ট আছে, মার্ক জুকারবার্গের অ্যাকাউন্ট আছে। সবার বিবেচনা করে দেখা গেছে যে সবচেয়ে বেশি অনুরাগীর সংখ্যা হচ্ছে katrina Kaif. আর এদিক থেকেই তিনি mark zuckerberg এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পিছনে ফেলে তিনি এখন বর্তমান 1 নম্বরে অবস্থান করছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।